যে চোখের জল চোখে শুকিয়ে গেছে তার ব্যথা কেউ জানতে পারল না। আমি সেই সময়টা বেঁচে পার করেছি যেখানে মানুষ আটকা পড়ে, দম হারিয়ে ফেলে। সময়কে খারাপ কেন বলবো? এটাই তো সবার আসল রূপ দেখিয়ে দেয়। আমার সবচেয়ে কঠিন সময় আমি একাই ছিলাম, তাই কে থাকলো আর কে গেল তাতে আমার কিছু যায় আসে না। নিজের অনুভূতি লুকিয়ে ফেলাই ভালো, কারণ এখানে কেউ কারো পরোয়া করে না। সম্পর্ক রাখলে খাঁটি রাখো, নইলে বিদায় জানানোই ভালো। সেই সব মানুষকে ছেড়ে দাও যারা তোমাকে অনুভব করায় যে তাদের জীবনে তোমার চেয়ে ভালো কেউ আছে। মানুষ কতটা অসহায় হয়ে যায় যখন সে কাউকে হারাতেও পারে না, আবার তার হতেও পারে না। কেউ সুযোগ দিলে তাকে ধোকা দিও না, আর কেউ ধোকা দিলে তাকে দ্বিতীয়বার সুযোগ দিও না। ভালো তো সবাই হয়, কিন্তু চেনা যায় খারাপ সময়ে। চিন্তা আর পানি সবসময় পরিষ্কার হওয়া উচিত। খারাপ পানি শরীর খারাপ করে দেয়, আর খারাপ চিন্তা জীবন নষ্ট করে দেয়। মানুষের ব্যাপারে ভেবো না, দুনিয়া শুধু মজায় উড়াতে পারে, তোমার ঘরের রুটি জোগাতে পারে না। সময়ের আঘাত যখন মনে লাগে তখন অনেক অভ্যাস আর ইচ্ছা বদলে যায়। আমরাও জীবন সম্পর্কে অচেনা ছিলাম, কিন্তু কিছু দুর্ঘটনা আমাদেরকে অভিজ্ঞ বানিয়ে দিয়েছে। নরক দেখতে চাও? তবে বেকার হয়ে দেখো। আজকের সময় একটু বেশি বুদ্ধিমান হওয়ার দরকার, একটু বেশি একা থাকতে হবে। মনে রেখো, যখন আসমানওয়ালা বিচার করে তখন জমিনওয়ালাদের ওকালতি চলে যায়। যখন আমরা একা মরতে পারি তখন একা বাঁচতে কেন পারবো না? সময় যখন মারতে শুরু করে তখন ঘোড়া ঘোড়াও দৌড়াতে শুরু করে। সাদা রঙে যদি বিশ্বস্ততা থাকতো তবে লবণ হতো ক্ষতের ঔষধ। কখনো ঘাবড়ে যেও না, কারণ সত্যের গাড়িতে বসলে কষ্টের স্টেশন তো আসবেই। তার অহংকার সে তাকে ভালোবাসার মতো অনেক মানুষ আছে, আর আমার ধৈর্য যে আমার মতো কেউ হবে না। একটা সময় এমন আসে যখন সব ঠিক থাকার পরেও মন হাসতে ভুলে যায়, মানুষ হোক বা কোনো জিনিস। তো বন্ধুরা, video টা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, নেক্সটে কি রিলেটেড video চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো video তে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।